ঘুমানোর আগে দুধের সাথে কি মিশিয়ে খেলে রাতে প্রখর ঘুম হয়? মধু, হলুদ, চিড়া নাকি লবঙ্গ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু। রক্তদান করলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? টাইফয়েড, হৃদরোগ, আলসার নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ ভালো হয়ে যায়। পরের প্রশ্ন, মধুর সাথে কি মিশিয়ে খেলে শরীরের যে কোনো রোগ দ্রুত ভালো হয়ে যায়? কালোজিরা, মেথি, লবঙ্গ নাকি দারুচিনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালোজিরা। প্রতিদিন কোন খাবার খেলে স্কিন সবসময় সুন্দর থাকে? লেবুর জল, মধু ও জল, শসা নাকি টমেটো? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু ও জল একসাথে খেলে। পরের প্রশ্ন, লেবুর সাথে কি মিশিয়ে খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? দুধ, চিনি, এলাচ নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু খেলে। পৃথিবীর কোন দেশের মানুষ শুধুমাত্র একটি দেশে ঘুরতে পারে? রাশিয়া, দক্ষিণ কোরিয়া, চীন নাকি জাপান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দক্ষিণ কোরিয়া। পরের প্রশ্ন, কোন শাক খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায় ও রক্ত পরিষ্কার হয়? কলমি শাক, পুঁই শাক, মূলার শাক নাকি লাল শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল শাক খেলে। সকালে খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? চানাচুর, দুধ, ডিম নাকি মশলাযুক্ত খাবার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মশলাযুক্ত খাবার খেলে। পরের প্রশ্ন, কলার মোচা কোন রোগের ওষুধের মতো কাজ করে? রাতকানা, ডায়াবেটিস, জন্ডিস নাকি কলেরা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস রোগে। সকালবেলা অতিরিক্ত চা খেলে শরীরে কি হয়? অ্যাসিডিটি হয়, কিডনিতে পাথর হয়, ডায়াবেটিস হয় নাকি আলসার হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনিতে পাথর হয়ে থাকে। সকালে খালি পেটে নিম পাতা খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? ডায়াবেটিস, ক্যান্সার, হাঁপানি নাকি জন্ডিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। পরের প্রশ্ন, শীতে দৈনিক একটি করে কমলালেবু খেলে কোন রোগ হয় না? ডায়াবেটিস, টাইফয়েড, ক্যান্সার নাকি জন্ডিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার। পরের প্রশ্ন, কোন ফল খেলে ঠান্ডা কাশিতে জমে থাকা কফ দূর হয়ে যায়? কমলা, আনারস, আপেল নাকি ডালিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আনারস খেলে। নিয়মিত কোন খাবার খেলে মানসিক রোগ দূর হয়ে যায়? মধু, ডিম, দুধ নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিয়মিত ডিম খেলে। রাতে ঘুমানোর আগে কি খেলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? ডিম, মধু, জল নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ খেলে। নিয়মিত পাকা পেঁপে খেলে শরীরে কোন বড় রোগ দূর হয়ে যায়? ডায়াবেটিস, হার্ট অ্যাটাক, চোখ জ্বালা নাকি ব্রেইন টিউমার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। চায়ের সাথে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? মধু, তেজপাতা, এলাচ নাকি লবঙ্গ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবঙ্গ খেলে। নিম্নের কোন কাপটি গলফ খেলার সাথে সংযুক্ত? Canada cup, Thomas cup, Aga Khan cup নাকি রঞ্জি ট্রফি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কানাডা কাপ। পরের প্রশ্ন, হিমাচল প্রদেশের জীবনরেখা কোন নদীকে বলা হয়ে থাকে? বিতস্তা, বিপাশা, ধরলা নাকি রূপনারায়ণ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে বিপাশা। প্যারালাইমিক 2024 এ ভারত মোট কতগুলো পদক জিতেছে? 60টি, 13টি, 22টি নাকি 29টি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 29টি। কোন খাবার খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? আলু, খিচুড়ি, দুধ নাকি আনারস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে খিচুড়ি খেলে। কাঁচা পেঁপে খেলে শরীরে কোন রোগ দ্রুত সেরে যায়? আলসার, জন্ডিস, অ্যানিমিয়া নাকি পাইলস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাইলস সেরে যায়। পরের প্রশ্ন, শীতকালে ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হতে পারে? ডায়াবেটিস, পেটের সমস্যা, টাইফয়েড নাকি ক্যান্সার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেটের সমস্যা হতে পারে। একটি মশা একেবারে কতগুলো ডিম পেড়ে থাকে? 50টি, 100টি, 150টি নাকি 200টি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 100টি ডিম পেড়ে থাকে। পরের প্রশ্ন, কোন পাখি নিজেকে আয়নায় দেখে চিনতে পারে? পায়রা, চাতক, টুনটুনি নাকি দোয়েল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পায়রা। পরের প্রশ্ন, আমাদের শরীরে কোন অঙ্গে মূত্র তৈরি হয়? পাকস্থলীতে, ফুসফুসে, কিডনিতে নাকি লিভারে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনিতে। কোন খাবার শরীরের 206টি হাড়ের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? সাবুদানা, তিলের বীজ, মসুর ডাল নাকি কালো জিরা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিলের বীজ। পরের প্রশ্ন, খালি পেটে কোন শাকের রস খেলে রক্তে ক্যালসিয়াম বাড়তে থাকে? কলমি শাক, ব্রাহ্মী শাক, পালং শাক নাকি গিমে শাক?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে গিমে শাক। কোন ফল খেলে সারা জীবন রোগ থেকে মুক্তি পাবেন? আপেল, কমলা, ডালিম নাকি নাশপাতি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল খেলে। পরের প্রশ্ন, মুখে কি লাগালে বলিরেখা দ্রুত দূর হয়ে যায়? দুধ, লেবু, কলা নাকি চন্দন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু লাগালে। বিশ্বের প্রথম ধূমপানমুক্ত দেশের নাম কি? ভুটান, ইংল্যান্ড, মায়ানমার নাকি ইতালি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভুটান। গরুর গোবর থেকে কোন গ্যাস পাওয়া যায়? হিলিয়াম, নাইট্রোজেন, মিথেন নাকি আর্গন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মিথেন গ্যাস। পরের প্রশ্ন, কোন দেশের প্রধানমন্ত্রী সাইকেলে চড়ে অফিসে যান? নেদারল্যান্ডের, ফ্রান্সের, রাশিয়ার নাকি পাকিস্তানের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নেদারল্যান্ডের। পাকিস্তানের জাতীয় সবজি কোনটি যেটা ভারতে খুবই পছন্দ করে? আলু, বেগুন, ঢেঁড়স নাকি টমেটো? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঢেঁড়স। কোন খাবার খেলে আপনার ত্বক দ্রুত উজ্জ্বল হবে? টমেটো, গাজর, গ্রিন টি নাকি কচু শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্রিন টি খেলে। পরের প্রশ্ন, কোন প্রাণীর শরীরে 11 রকমের রক্ত আছে? হাতি, গরু, মশা নাকি ঘোড়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গরুর দেহে। পৃথিবীর ভূত্বকের মধ্যে কোন ধাতু সবথেকে বেশি আছে? অ্যালুমিনিয়াম, ইউরেনিয়াম, আয়রন নাকি ম্যাগনেসিয়াম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালুমিনিয়াম। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের লোকেরা মানসিক চাপ সহ্য করতে পারে না? O group, AB group, A group নাকি বি গ্রুপ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে এ গ্রুপ। বিশ্বের 90% ভিখারি কোন দেশে আছে? ভারতে, পাকিস্তানে, আমেরিকায় নাকি স্কটল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকিস্তানে আছে। পরের প্রশ্ন, মানুষের শরীরে কি বেশি থাকলে গায়ের রং কালো হয়ে যায়? মেলানিন, পটাশিয়াম, আয়রন নাকি ক্যালসিয়াম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেলানিন বেশি থাকলে। বন্ধুরা, ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কি খেলে রক্তে যে কোনো বিষাক্ত পদার্থ দ্রুত বেরিয়ে যায়? বেসিল, মাখন, বেগুন নাকি গাজর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেসিল খেলে। পরের প্রশ্ন, মানুষের শরীরে কোন অংশে কোনো পেশি নেই? কান, নাক, চোখ নাকি আঙ্গুল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুল। আজকের সর্বশেষ প্রশ্ন, প্রতিদিন সকালে কি চেটে চেটে খাওয়া শুরু করলে পুরুষের শক্তি বেড়ে ওঠে? খাঁটি মধু, মাখন, দই নাকি ক্ষীর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে খাঁটি মধু চেটে চেটে খাওয়া শুরু করলে।